আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা হচ্ছে একটি সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আমার পিছনে যে বাইকটা দেখতে পারতেছেন সুজুকি মনোটন, এই বাইকটা হচ্ছে মূলত আমি বিক্রি করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই বাইকটা আমি কত টাকা বিক্রি করব এবং বাইকের বর্তমান কন্ডিশন এবং পারফরমেন্স। এই ভিডিওটা যারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলোইং বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে যে সুন্দর সুন্দর ভিডিওগুলো দিব সবার আগে আপনারা চাইলে দেখতে পারবেন। তো গাইজ, বেশি কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিওটা। থেকে বাইক, আমি যদি বাইকের হেডলাইট থেকে দেখানো শুরু করি, দেখতে পাচ্ছেন হেডলাইটটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। হেডলাইটের ডান পাশের কান এবং কি বাম পাশের কান সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই এবং কি বাইজার গ্লাসটা সম্পূর্ণ ফ্রেশ আছে। এই বাইকের একটা এলইডি বাল্ব ইনস্টল করা আছে, যার কারণে আপনারা সাদা কালারের আলো পাবেন, আলোটা খুব স্মুথলি হবে। পাশাপাশি মার্কেটটা যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন একদম নতুনের মধ্যে আছে, কোথাও স্পট স্ক্র্যাচ কিংবা ভাঙাচোরা নাই। সুজুকি মনোটন বাইকের সামনের চাকা সাইজ হচ্ছে 180/17 এবং কি রিমের সাইজটা হচ্ছে 17। রিমটা যদি আমি দেখাই সম্পূর্ণ ফ্রেশ আছে। পাশাপাশি ডিস্ক ব্লেড একটা নতুন বাইকে যেমন থাকে এরকম আছে, বেশি একটা ক্ষয় হয় নাই। সাসপেনশন এবং কি ব্রেক লিভার একদম সুপার ফ্রেশ, কোথাও স্পট স্ক্র্যাচ নাই এবং কি যেটা যেখানে কাজ করার কথা সেখানে সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নাই। আমি যদি রিংয়ের এ পাশটা দেখাই, এ পাশও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। পাশাপাশি পেছনের চাকাটা যদি দেখাই, দেখতে পারতেছেন এই চাকাটাতে আপনারা ইজিলিভাবে 15 থেকে 20 হাজার কিলোমিটার চালাতে পারবেন, আপনাদের পরিবর্তন করতে হবে না। সুজুকি মনোটন বাইকের পেছনের চাকার সাইজ হচ্ছে 140/60/17 এবং কি রিমের সাইজটা হচ্ছে 17। রিমটা যদি আমি দেখানোর চেষ্টা করি, দেখতে পারতেছেন রিমটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। পাশাপাশি যদি রিমের এ সাইডটা দেখাই, এ পাশটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। এ হচ্ছে গিয়া চেন সেট, একটা নতুন বাইকে যেমন থাকে এরকমই আছে। এটা দিয়ে আপনারা দীর্ঘদিন চালাতে পারবেন, আপনাদের পরিবর্তন করতে হবে না। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় ইঞ্জিনটা দেখে শুনে বুঝে কেনাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বাইকের একটা স্ক্রু এখন পর্যন্ত খোলা হয় না, এটা হচ্ছে 100% গ্যারান্টি। বাইকটা এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই, কাদা লেগে আছে, যার কারণে একটু খারাপ দেখা যাচ্ছে। এই বাইকের ইঞ্জিন সাউন্ড সম্পর্কে যদি আমি বলি, একটা নতুন বাইকে যেমন থাকে ওরকমই আছে। যদি কোনো ভাই এসে দেখেন চালান, তাহলে বুঝতে পারেন বাইকের ইঞ্জিন কন্ডিশন এবং কি বাইকের আউটলুক। পাশাপাশি ইঞ্জিনের এ পাশটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, এ সাইডটাও একটা স্ক্রু খোলা হয় না, এটা হচ্ছে 100% গ্যারান্টি, এর থেকে বড় কিছু বলতে পারতেছি না। আর বাইকটার বয়সই হচ্ছে 8 মাস, তো বুঝতেই পারতেছেন বাইকের ইঞ্জিন কন্ডিশনটা। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় অনেকেই মিটার বোর্ডটা ফলো করেন, তো আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি বাইকটা কত কিলোমিটার চালানো হয়েছে, সরাসরি দেখিয়ে দিচ্ছি।
এই বাইকটা এখন পর্যন্ত চালানো হয়েছে 4763 কিলোমিটার এবং কি মিটার বোর্ডের lighting set up, feature function যেখানে যেটা কাজ করার কথা সেখানে সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নাই। পাশাপাশি হর্ন চাপা এবং কি সেলফের চাপা সম্পূর্ণ ফ্রেশ আছে এবং কি যেখানে যেটা কাজ করার কথা সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নাই। আমি যদি টাঙ্কিটা দেখানোর চেষ্টা করি, টাঙ্কির এ পাশটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই এবং কি সিট প্যানেলটাও সম্পূর্ণ ফ্রেশ, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। পিছনে প্লিনিয়ারটাও সম্পূর্ণ ফ্রেশ, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। বাইকটা আমি যদি দূর থেকে দেখানোর চেষ্টা করি, বাইকটা এরকমটি লাগবে। পাশাপাশি টাঙ্কির এ পাশটা যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পারতেছেন এ পাশে কোথাও স্পট স্ক্র্যাচ কিংবা ভাঙাচোরা নাই, একটা নতুন বাইকে যেমন থাকে এরকমই আছে। সিট প্যানেলটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। বাইকটা যদি দূর থেকে দেখাই তাহলে বাইকটি এরকমটি দেখাবে, যদি সামনে থেকে দেখাই তাহলে এরকমটি দেখাবে। এ পাশ থেকে দেখতে বাইকটি এরকমটি লাগবে,
সংলগ্ন মন্ডল বাড়ির মরহুম ইলাহি মন্ডলের প্রথম স্ত্রী
পিছ থেকে দেখতে এরকমটি লাগবে। আমি যদি সম্পূর্ণ বাইকটা আপনাদের দেখাই, দেখতে থাকুন।
বাড়িতে তাহার নিজ বাড়িতে ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের
বাইকের রেজিস্ট্রেশন সম্পর্কে যদি বলি, বাইকটি এখন অন টেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করতে পারবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না।
একটু।
তো গাইস, বাইকটা আমার পক্ষে এতক্ষণ যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি ততটুকু দেখাইছি। আশা করি আপনারা সম্পূর্ণ বাইকটি দেখতে পারছেন। বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, আপনারা চাইলে যে ভাই নিবে সে ফার্স্ট মালিক হতে পারবে। আমি অন টেস্ট শোরুম ফাইল নামটা পরিবর্তন করে দিতে পারবো। আপনারা চাইলে আপনাদের নিজের জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। এই বাইকটা আমি কত টাকা বিক্রি করবো এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই বাইকটা আমি বিক্রি করবো 1,65,000 টাকা। যদি কোনো ভাই আমার এই ভিডিওটা দেখে আসেন তাহলে সামান্য কিছু ডিসকাউন্ট করা যাবে, তো বেশি একটা কিছু পারবো না। এই বাইকটা এক কথায় একটা নতুন বাইক যেমন থাকে এরকমই আছে, একটা নতুন বাইক কেনা আর এই বাইকটা মোটামুটি সমান বিষয়। তো গাইস, আমার পক্ষে বাইকটা যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি ততটুকু দেখাইছি। এই ছিল মূলত আজকে ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি যারা আমার ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুকে ফলোইং বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিওগুলো দিব সবার আগে আপনারা চাইলে দেখতে পারবেন।